কলকাতার বুক থেকে চিরদিনের মতো বিদায় নিল ট্রাম। প্রায় একশো একান্ন বছরের পুরনো ইতিহাসের সমাপ্তি হলো। পুরো এশিয়ার মধ্যে প্রথমবারের মতো কলকাতাতে ইলেকট্রিক ট্রাম শুরু হয়েছিল। সত্যজিৎ রায়ের মহানগর থেকে রণবীর কাপুরের বরফি, এই রকম কয়েকশো সিনেমা এই ট্রামকে কেন্দ্র করে তৈরি হয়েছিল। আবার ট্রামের তলায় পিষে মারা গেছিলেন জীবনানন্দ দাশ। আজ আমরা যে ট্রামকে অবহেলার চোখে দেখি, এক সময় এই ট্রামই ছিল শহর কলকাতার গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা। কারণ সেই সময় ট্রামের ভাড়া মাত্র এক পয়সা বাড়ার জন্য পুরো কলকাতায় আগুন লেগে গেছিল। হ্যাঁ, এতটাই গুরুত্বপূর্ণ ছিল তখনকার সময়ে এই ট্রাম ব্যবস্থা। ভারতবর্ষে প্রথম ট্রাম চালানোর দিনক্ষণ ঠিক করা হয়েছিল আঠারোশো তিয়াত্তর সালে চব্বিশে ফেব্রুয়ারি। কলকাতাতে প্রথম ঘোড়ায় টানা ট্রাম ব্যবস্থা শুরু হয়েছিল। তখন অস্ট্রেলিয়া থেকে তেজি ঘোড়াগুলি আনা হতো কলকাতাতে। তখনকার সময় ট্রামগুলি ছিল এক বগির, কিন্তু ন মাস ঘোড়ায় টানা ট্রাম চালু থাকলেও শেষ পর্যন্ত বন্ধ করে দিতে হয়েছিল। অস্ট্রেলিয়ান ঘোড়াগুলি এখানে তীব্র গরম সহ্য করতে না পেরে মারা যেতে শুরু করলো। তার কয়েকশো বছর পর কিছুদিনের জন্য বাষ্পচালিত ট্রাম চালু থাকলেও অত্যাধিক ধোঁয়া ও খরচের জন্য সেটিকেও বন্ধ করে দিতে হয়েছিল। শেষমেশ উনিশশো দুই সালে সাতাশে মার্চ প্রথম ইলেকট্রিক চালিত ট্রাম চালানো শুরু হয় এই কলকাতার বুকে। ধর্মতলা থেকে খিদিরপুর পর্যন্ত এই ট্রাম চলতে থাকে। ধীরে ধীরে কলকাতার বিভিন্ন জায়গায় এই ইলেকট্রিক ট্রাম ব্যবস্থা চালু হয়েছিল। বর্তমানে গতির যুগে বড্ড বেমানানশীল হওয়ার জন্য হারিয়ে যাচ্ছে এই ট্রাম ব্যবস্থা। তবে শুধু ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত পর্যটকদের জন্য একটি ট্রাম লাইন খোলা থাকবে। বর্তমানে যানবাহনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার জন্য যানজটের পরিমাণ অনেক বেড়ে গেছে। তাই গতির যুগে দেড়শো বছরের পুরনো ইতিহাস চিরতরে বিদায় নিতে চলেছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।